হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে শত্রু দমন মরনবান। এই মরণ বানের মাধ্যমে আপনি আপনার শত্রুকে চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। সেই শত্রু দুনিয়াতে আর থাকতে পারবে না। তো বন্ধুগণ, অনেকেই আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছেন, অপমান অপদস্থ, জায়গা জমিনে ঝামেলা থেকে শুরু করে বিভিন্নভাবে শত্রু তো কিন্তু হতে পারে। তো শত্রু তো এমন পর্যায়ে চলে যায় তাকে বাঁচিয়ে রাখলে নিজে বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে। তো এমন পর্যায়ে যখন দেওয়ালে পিঠ ঠেকে যাবে তখন কিন্তু মরণবান ছাড়া কোনো পথ বেঁচে থাকে না। তো এই মরণবানটি এমন একটি মরণবান, এত ক্ষমতাশালী মরণবান যা আপনি কল্পনা করতে পারবেন না। মাত্র কয়েক ঘন্টার মধ্যে আপনার শত্রুর উপর বানটি প্রয়োগ হবে এবং শত্রুটি একদিনের মধ্যে মারা যাবে। এই মরণ বানটি একদিনের মধ্যে শত্রু মারা যাবে, এটা এইভাবেই কাজ মূলত হয়ে থাকে। তো বন্ধুগণ, এটা খুবই ক্ষমতাশালী পাওয়ারফুল একটি কুফরি তন্ত্র। আপনারা বুঝে শুনে কাজ করবেন, অনেক 19-20 করবেন না, জেনে বুঝে কাজ করবেন, 100% সফলতা অর্জন করতে পারবেন। আর যখন 19-20 করবেন তখন কিন্তু কাজ হবে না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যায়। তো পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। 100% সফলতার সহিত আপনারা কাজটি করতে পারবেন। তো আপনারা অনেকে প্রশ্ন করেন, শত্রু যদি দেশের বাইরে থাকে বা দূরে থাকে তাহলে কাজ হবে কিনা? পৃথিবীর শেষ প্রান্তে থাকে তাও কাজ হবে। শত্রু যদি পৃথিবীর মধ্যে বেঁচে থাকে তাহলে এই কাজটি প্রয়োগ হবে, সমস্যা নাই, যতই দূরে থাক না কেন। আপনার আত্মীয়ের মধ্যে হোক বা পরিচিত জন হোক, যেই হোক না কেন, যেই শত্রু হোক না কেন, পরিচিত অপরিচিত যার উপরই শত্রুতা হোক না কেন, আপনি প্রয়োগ করলে 100% কাজ হবে। তো আমার চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো আমি নিয়মিত বান বশীকরণ, জিনবাড়ি সাধনা, টোটকা, তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হই। এগুলো জানতে শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো বন্ধুগণ, এই কাজটি করতে গেলে যেটা সর্বপ্রথম করবেন, একটা লাল কলমের কালি নেবেন যেটাতে লাল কালি লেখা হয়, আর একটা সাদা কাগজ সংগ্রহ করবেন। সেই সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে ঘরটা সাজায় নেবেন, নেওয়ার পর আপনি কাজ করবেন। কোনো রকম 19-20 বা তেড়া বাঁকা যেন না থাকে, সোজা শর্ট করে আপনি সুন্দর করে নকশা অঙ্কন করবেন। যেভাবে আছে ওইভাবে নকশাটা লিখে ফেলবেন, কোনো রকম 19-20 করবেন না। আর এই নকশাটা বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনের যে কোনো একদিনে লিখতে পারবেন। বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুই দিনে যে কোনো একদিনে নকশা লিখতে পারবেন। তাছাড়া অন্য কোনো দিনে নকশা লিখলে নকশা কাজ করবে না। আশা করি বুঝতে পেরেছেন, না বোঝার কিছুই নাই, সব কিছু ক্লিয়ারভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
তো এইভাবে করে নকশা অঙ্কন করে ফেলবেন। আর নকশাটা মূলত 5 মিনিটের মধ্যে লিখতে হবে। 5 মিনিটের বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। 5 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। তো পাক পবিত্র অবস্থা থেকে নকশা অঙ্কন করবেন। রাত 10টার পর নকশা অঙ্কন করবেন। তো পাক পবিত্র অবস্থায় সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। কোনো রকম মনীষ বিষ বা তারা ব্যবহার করবেন না। তো নকশার নিচে আপনাকে নাম দিতে হবে, শত্রুর নাম এবং তার পিতার নাম এবং তার ঠিকানা। নকশার নিচে বাংলাতে লিখে দেবেন অথবা নকশার অপোজিট সাইডে নামগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর নকশাটা প্রস্তুত করে নেবেন। দেওয়ার পর নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন। নকশাটা মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন। আবারও বলছি, মোমবাতির আগুনে পোড়ায় ফেলবেন। তো এভাবে এই মূলত এই কাজটি করে রাখলেই আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগবে না। এটুকু কাজ করে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন শেষ হয়ে যাবে। তো যারা অনুমতি নেবেন এই কাজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। এই দুইটা শর্ত পূরণ করতে হবে, তাহলে অনুমতি পাবেন, তাছাড়া পাবেন না। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।